আমরা সকলে সমবেত হয়েছি, সমবেতভাবে আমরা জড়ো হয়েছি 16 নম্বর স্ট্রিট সংলগ্ন মঞ্চের প্রাঙ্গণে। যেমনটা বলছিলাম যে দুর্গাপুর পৌরসভার পরিকল্পনা তথা আর্থিক সহযোগিতায় এখানে যে মঞ্চ আছে, মঞ্চর সামনে একটা সেট পরিকল্পনা করেছে দুর্গাপুর, যেখানে দর্শক আসন তৈরি হবে বা দর্শকরা আসন গ্রহণ করেন এরকম একটা জায়গা। তারই শিলান্যাস অনুষ্ঠানে আজকে আমরা সকলে সমবেত মানে এখানে জড়ো হয়েছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন পৌরপিতা 10 নম্বর ওয়ার্ডের মাননীয় শ্রী রাজীব ঘোষ মহাশয়। আমি স্যারকে বলবো যে আপনি এই পরিকল্পনা তথা এই যে কর্ম উদ্যোগ তার সম্পর্কে দু চার কথা বলুন, তারপরে আমরা এই শিলান্যাস অনুষ্ঠানটি করব।
আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ। এবং বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ এই পাড়ার স্থানীয় যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। আজ আমরা ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করেছি, এটা তার একটা অংশ। এটা আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে এখানে যদি একটা শেড করে দেওয়া যায়, এখানে অস্থায়ী মঞ্চ একটা আছেই, তাহলে এটা বিভিন্ন সাংস্কৃতিক যে কর্মকাণ্ড এখানে হয় সেটা আরো সুনির্দিষ্টভাবে এবং আরো ভালোভাবে জায়গাটাকে ব্যবহার করা যাবে। এবং আমাদের ইচ্ছা আছে যে জায়গাটার আশপাশগুলো আরেকটু ডেভেলপমেন্ট আগামী দিনে করা। তো আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান ম্যাডাম অনিন্দিতা মুখোপাধ্যায়কে। উনি আমাদের আবেদনে সাড়া দিয়েছেন এবং ওনারও উদ্যোগে এটা হতে চলেছে। আমি আরেকবার এখানে যারা রয়েছেন তাদের প্রত্যেককে বলবো যে এটা ওয়ার্ড থেকে বা কর্পোরেশন থেকে করে দেওয়া হচ্ছে ঠিকই, জিনিসটা রক্ষণাবেক্ষণ অবশ্যই স্থানীয় যারা রয়েছেন, পাড়ার যারা থাকবেন, অবশ্যই এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের উপরেই বর্তায়। তো আগামী দিনে এটা এলাকার একটা অ্যাসেট হয়ে থাকবে। আমরা থাকি না থাকি এই কাজগুলো থেকে যাবে এবং আপনারা যারা পাড়ার স্থায়ী বাসিন্দা এখানে রয়েছেন তারা জিনিসটা যত্ন সহকারে আগামী দিনে রক্ষণাবেক্ষণ করবেন এই আশা রাখি। বিশেষ দেরি না করে আজকে আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে সাথে নিয়ে আমরা এই যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন যেটা শুভ অনুষ্ঠান সেটা সেরে ফেলবো। এর সাথে আজকে আমাদের আরেকটা রাস্তা উদ্বোধন হবে এরপরেই, যেটা হচ্ছে যে ওই নর্থ এভিনিউ থেকে যে রোডটা পুকুর মানে নর্থ এভিনিউ পুকুরে আসছে, মাঝের যে রাস্তাটা কানেক্টিং রাস্তাটা, ওটা খুব প্রয়োজনীয় ছিল। আজকে এই অনুষ্ঠানটার পর ওটারও উদ্বোধন হবে। তো যারা যারা সম্ভব হবে অবশ্যই এখান থেকে ওটাতে পৌঁছে যাবেন। ওখানেও যে ঠিকাদার কন্ট্রাক্টর পেয়েছেন উনি অপেক্ষা করছেন, আমরা এটা শেষ করে ওখানে যাব। প্রত্যেককে আরেকবার আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ রাজীব দাকে। রাজীব দাকে আরো ধন্যবাদ এই কারণে যে ওনারই পরিকল্পনায় মূলত এই প্রোগ্রামটা নেওয়া হয়েছিল, যে এই মঞ্চ রয়েছে, মঞ্চ সংলগ্ন যদি একটা সেট করা হয় তাহলে দর্শক সেখানে শেল্টার নিতে পারবে এবং ওই মঞ্চের যে প্রোগ্রামগুলো উপস্থাপিত হয় সেগুলো উপভোগ করতে পারবেন। আমরা আগ্রহ দেখাবো এর পরের স্টেপে আমরা নারকেল ভাঙার মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করব। হ্যাঁ, প্রথমেই আমি রাজীব দাকেই আগ্রহ করব যে উনি এগিয়ে আসুন। হ্যাঁ, একই সঙ্গে হাসিবুল দাকেও বলবো, যিনি ঠিকাদার সংস্থা থেকে আছেন, ওনাকেও এগিয়ে আসতে বলবো। আর এগিয়ে আসতে বলবো সিনিয়র যারা রয়েছেন, আমি প্রত্যেকের নাম হয়তো নিয়ে উঠতে পারছি না, তারা পায়ে পায়ে এগিয়ে আসবেন। হ্যাঁ, সঙ্গে রয়েছেন মহিলা নেতৃত্বের মিঠুদি, মিঠুদিকেও আমি আগ্রহ দেখাবো যে আপনি এগিয়ে আসুন। দিলীপ দা রয়েছেন, স্বপন মাস্টারমশাই রয়েছেন, চন্দন দা রয়েছে, আমাদের মামা রয়েছে, তার সঙ্গে এখানে বৌদিরা রয়েছে, আমার এই বড় দাদা রয়েছেন, প্রত্যেকে রয়েছেন। আমি বলবো আগ্রহ করে এগিয়ে যান। এবং প্রথম দাদা তুমি এগিয়ে এসো, তুমি প্রথম করো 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 করো। আচ্ছা আচ্ছা, প্রথমে আমি তাহলে দেওয়ানজি, স্বপন দেওয়ানজি দাদাকে বলবো যে আপনি এগিয়ে আসুন। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এটাই শুভ সূচনা। এরপর
ও আমার জায়গা আছে গো, কিন্তু সব লটর ফটর হয়ে রয়েছে, এই শালা অধিকারী সব তো গন্ডগোল করে রেখে দিয়েছে না।
অর্পিতা দত্ত ম্যাডামকে বলবো আপনি এগিয়ে আসুন। মিত্রমেলা কিশোর বাহিনীর পক্ষ থেকে উনি আগ্রহ করে এগিয়ে আসছেন।
দাঁড়াও, প্রভাতদার বাড়ির অনুষ্ঠানটা মিটে যাক, কালকে ডেকেছেন, ঠিক আছে, কালকে প্রভাতদার অনুষ্ঠানটা মিটে যাক, তারপর করবো।
আপনারা সকলে করতালি দিয়ে ওনাকে
আমি বলবো সব ফেলে
সম্মান জানাবেন। এরপর আমি তপন চ্যাটার্জি মহাশয়কে বলবো আপনি এগিয়ে আসুন। তপন দা বিশিষ্ট শিক্ষাবিদ, হ্যাঁ, প্রাক্তন শিক্ষক এবং এখন ওনার বাড়তি সময়টা মানুষের কাজে, দলের কাজে উনি নির্বাহ করেন। এরপর আমি মিঠুদিকে বলবো, মিঠুদি এগিয়ে আসুন।
আসো, তুমি আসো না, তুমি আসো না, আওয়াজ সবাই আছে, সবাই আছে।
মিঠুদি আমাদের বিশিষ্ট সমাজসেবক।
হ্যাঁ যান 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 যান।
এরপর আমি সুমন দত্ত মহাশয়কে বলবো, খুব সুন্দর। আমরা আগ্রহ করব একই সঙ্গে হাসিবুল্লাহকে যে আপনি খুব দায়িত্বের সঙ্গে বৌদির নামটা। এরপর রঞ্জিতা দেওয়ানজি ম্যাডামকে বলবো আপনি এগিয়ে আসুন।
এই সদা
কি নাম বৌদি? মণিকুন্তলা ব্যানার্জি।
এরপর আমাদের অত্যন্ত বরিষ্ঠ একজন নাগরিক মণিকুন্তলা ব্যানার্জি দিদিকে বলবো, দিদিকে আমরা সাথে পাই সবসময়, আমরা কৃতজ্ঞ ওনার প্রতি। ধন্যবাদ দিদি।
হয়ে গেছে, সবাইকে মিষ্টি মিষ্টি মুখ করে দাও।
এবার সকলকে অনুরোধ করব আজকে এই শুভক্ষণের সাক্ষী হিসেবে আপনারা মিষ্টিমুখ করে যাবেন এই আগ্রহের সঙ্গে, এবং একই সঙ্গে আপনাদেরকে আমরা জানাই যে প্রতি বছর আমরা এখানে সমবেত হব বিভিন্ন অনুষ্ঠানে, এই অঙ্গীকার করুন এবং এটা রক্ষণাবেক্ষণের যে দায়িত্ব পাড়াপড়শি এবং আশেপাশের এলাকার তাদেরকেই আমরা আগ্রহ করে বলবো যে আপনারা এটা অতি নিপুণতার সঙ্গে এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করার জন্য প্রত্যেক মুহূর্তে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, এই আশা করে আজকের এই অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। এর পরের আমাদের যে নেক্সট প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে পেরিফেরি রোড থেকে নর্থ এভিনিউর যে পুকুর পাড়, সেখানে মাটির রাস্তার উপরে ঢালাইয়ের রাস্তা হবে। মাটির রাস্তাটা এখন ওখানে অযোগ্য হয়ে যাচ্ছিল বলে দুর্গাপুর পৌরসভা তথা আমাদের 10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা মাননীয় রাজীব ঘোষ মহাশয়ের পরিকল্পনাতে ওই রাস্তার পরিকল্পনা করা হয়েছিল, তারও আজকে শুভ উদ্বোধন হবে। প্রতিটি মানুষকে আমরা বলবো আগ্রহের সঙ্গে আমরা সেই স্থলে যাব এবং এই অনুষ্ঠানের সাক্ষী থাকবো, এই পরিকল্পনার সাক্ষী থাকবো। আমরা অনুরোধ করছি আপনারা ওখানে ধীরে ধীরে পৌঁছে যাবেন।
হয়ে গেল তো, কি আর করবো বাবা, ফ্রন্ট থেকে তুলে দেবো এদিকে।
এ বলছে
তোমাকে খাওয়াই।
না তুমি ফটো আসবে কি? না কি তুলে আসবে?
সবাইকে খাওয়াও, আমি তুলতে পারবো কি তুলে
এইদিকে ঘোরাও, দেখো ওইদিকে দেখছি কি দেখতে পাচ্ছ না।
ও আচ্ছা।
বোঝা যাবে নাকি কে জানে।
কালো কালারের একদম কালচে ইয়ে।
দাও,
এটা এখন বোঝা যাচ্ছে না ইয়েটা।
সবাইকে তুলে দিই।
ওই কালচে আমি অনেক চাইছি, অনেক ফুটেছে।
ও আচ্ছা, খাও।
তো এসেছিলাম। চন্দনা তুমিও থাকো সাথে। আমিও আছি।
ভিডিও হচ্ছে,
ভিডিও সব। এবার চারজন। এই আমি আসছি।
হ্যাঁ, এই যে
সবাই
সোমা বৌদি ক্লিপ ঠিক করছে, তুলে নি।
এটা এই হয়, কিছুতেই ব্যালেন্সই থাকে না।
হ্যাঁ, ক্লিপটা ঠিক করতে ব্যস্ত।
এ মা, আজকে ওদিকে বাচ্চাটার কথা বলছিলাম।
এই তোমরা একবার মুখটা দেখিয়ে যাও কাকিমার সাথে। এই এই রকেট এসছে।
এটাই স্মৃতি কিন্তু।
হ্যাঁ,
একদম। এই বলছে আমাদের ঘুরি না, না ওদেরকে এদিকে আসতে বলো, ঘুরতে বলো।
সবাই চলে এসো, সবাই চলে এসো,
কাকিমার পেছনে সবাই আসো না, আসো, সবাই এসো।
এসো এসো। অর্পিতা তো সারাদিকে পড়ে যাচ্ছে। অর্পিতা সঙ্গ দিয়ে দেওয়ার লোক দরকার।
হ্যাঁ, সবাই এসো কাকিমার সাথে। ওইটাই তো বলছি, সবাই চলে এসো, সবাই চলে এসো।
ও যে বাবা পেপার বিক্রি করছে, দেখো তো আসছে কিনা।
এই দারুণ যেন আসে, দারুণ যেন আসে। দেখতে পাচ্ছি উদ্বোধনের দিন এই ফটোটা টাঙিয়ে দেওয়া হবে।
সবাই আমরা আছি। ভিডিও এটা
ভালো। আলটিমেট কি আর এলাম? এই দিদি এসো, অনেক আছে, আর দরকার নেই।
তুমি অনেক আছো,
তার মানে আর চিন্তা নেই, আমাদের প্রমাণ হচ্ছে উপস্থিত আছি।
এসো এসো। আয়ুষ যে আছে, আয়ুষের আর পাপাইয়ার খুব বড় করে ছবি আছে। এসো।
সবাই মিলে একসাথে থাকা হোক।
এই যে, এই আসছি। আমার তো ভিডিও। এই আসছি
আর না না ছবিটা থাকলেই হচ্ছে।
ভিডিও। সন্তোষ দাঁড়াও একবার, ভালো করে তুলে দি। নে একটু হাসি হাস। হ্যাঁ, নে মিষ্টি খা।
Thank you.
ও আছে, ওর বাবা আছে। ঠিক আছে। হ্যাঁ।